আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে বেবি হাফ প্যান্ট তৈরি করে দেখাবো। এই প্যান্টটি আমি 4 থেকে 6 বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। আপনারা চাইলে ছোট বড় যে কোনো মাপের তৈরি করে নিতে পারেন। এখানে আমি দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার চড়া নিয়ে নিয়েছি 21 ইঞ্চি, কাপড়টার চড়া নিয়েছি 21.5 ইঞ্চি আর লম্বা নিয়ে নিয়েছি 15 ইঞ্চি। আমার প্যান্টটার লম্বা হবে 11.5 ইঞ্চি, তাই এখানে আমি 15 ইঞ্চি লম্বা একটা কাপড় নিয়ে নিয়েছি। উপরের দিকে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এটা আমার রাবারের জন্য যে ঘরটা তৈরি করব সেটার জন্য দাগ দিয়ে দিচ্ছি। 1.5 ইঞ্চিতে এভাবে লম্বালম্বি করে একটা দাগ দিয়ে দিলাম। তারপরে আমার প্যান্টটা লম্বা হবে 11.5 ইঞ্চি, 11.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। উপরের কাপড়টা এভাবে করে ভাঁজ করে নিলাম, নিয়ে 11.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। 11.5 ইঞ্চিতে দাগ দেওয়ার পরে যে কাপড়টা থাকবে সেটা এভাবে করে ভাঁজ করে নিলাম। এখানে আমি রাবার লাগিয়ে নিচে কুচি মতো তৈরি করব। এখন সেলাই করে নিব, তার জন্য আমি কাপড়টা নিয়ে নিলাম। এক পাট কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের নিচের দিকে আমার এভাবে বর্ডার আছে। যদি আপনাদের বর্ডার না থাকে তাহলে এভাবে করে চিকন করে একটা ভাঁজ করে প্রথমে সেলাই করে নেবেন। আমার যেহেতু বর্ডার আছে তাই আমি আর সেলাই করছি না। এখানে আমি হাফ ইঞ্চি চওড়া একটা রাবার নিয়ে নিয়েছি। রাবারটা পায়ের মুহুরির মাপ অনুযায়ী নিয়ে নিয়েছি। এখানে রাবারটা লম্বা নিয়ে নিয়েছি আমি 12 ইঞ্চি। এখন এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে নিলাম। যেখানে আমি দাগটা দিয়েছিলাম সেই বরাবর আমি ভাঁজটা দিয়ে নিচ্ছি। প্রথমে কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে নিলাম, তারপরে রাবারটাকে একদম উপরে এভাবে করে রেখে একটা সাইডে এভাবে সেলাই করে নিচ্ছি। একটা সাইডে সেলাই করে নিলাম। এখন রাবারটাকে অন্য সাইডেও এনে সেলাই করে নিব। প্রথমে রাবারটাকে দুই সাইডে এভাবে সেলাই যদি করে নেওয়া হয় তাহলে সেলাই করতে অনেকটাই সুবিধা হয়। তার জন্য আমি দুই সাইডেই প্রথমে রাবারটাকে সেলাই করে নিলাম, তারপরে এভাবে টেনে ধরে রাবারটা সেলাই করে নিব। রাবারটা যেহেতু হাফ ইঞ্চি চওড়া তাই আমি চাচ্ছি রাবারের দুইটা সাইডেই সেলাই দেওয়ার জন্য, তাই প্রথমে একটা সাইডে সেলাই করে নিচ্ছি। কাপড়টা এভাবেই থাকবে, রাবারটা টেনে ধরে সেলাই করে নিতে হবে। রাবারটার একটা সাইডে প্রথমে সেলাই করে নিচ্ছি। একটা সাইড সেলাই করে নেওয়ার পরে অন্য সাইডের কোনা দিয়েও সেলাইটা করে নিব। একইভাবে কাপড়টা এভাবে করে টেনে ধরে তারপরে সেলাইটা করে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন রাবারটা লাগিয়ে নিয়েছি। একটা পায়ে রাবারটা লাগিয়ে নিয়েছি। এখন অন্য পায়ের কাপড়টাও নিয়ে নিব। নিয়ে এই কাপড়টাও এভাবে করে প্রথমে ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পরে রাবারটাকে দুইটা সাইডে প্রথমে সেলাই করে নিব।
রাবারটা নিয়ে একেবারে কাপড়টা যেখানে ভাঁজ করেছি সেই উপর থেকে ধরে সেলাইটা করে নিচ্ছি। দুইটা সাইডেই রাবারটা সেলাই করে নিব। আপনারা চাইলে এভাবেও রাবারটা সেলাই করতে পারেন, না হলে এমনিতেও সেলাই করে যেতে পারেন। আমি রাবারটা দুই সাইডে সেলাই করছি, আপনারা চাইলে কিন্তু মাঝ বরাবর একটা সেলাইও দিয়ে নিতে পারেন। একটা সাইডে সেলাই করে নিলাম, তারপরে অন্য সাইডটাতেও একইভাবে সেলাই করে নিচ্ছি। দুইটা পায়ের রাবারটাই লাগিয়ে নিয়েছি। এখন নিচের দিক থেকে 3 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। উল্টা সাইডে এই দাগটা দিয়ে দিতে হবে, তাই আমি আবার উল্টা সাইডে দাগটা দিয়ে দিচ্ছি। নিচের দিক থেকে 3 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। এই সাইডটাতেও নিচের দিক থেকে 3 ইঞ্চিতে দাগটা দিয়ে দিব। দাগটা দিয়ে দেওয়ার পরে অন্য পায়ের কাপড়টা নিয়ে নিলাম, নিয়ে কাপড়টাকে সোজা করে এভাবে করে রাখলাম। তার উপরে এই কাপড়টাকে উল্টা করে রাখলাম, রেখে উপর দিক থেকে সমান করে ধরে যে পর্যন্ত দাগটা দিয়েছি সেই পর্যন্ত সেলাই করে নিব। যে পর্যন্ত দাগটা দিয়েছি সেই পর্যন্ত সেলাই করে নিচ্ছি। আমি এখানে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন ডাবল সেলাই দেওয়ার জন্য। অন্য সাইডেও একইভাবে উপর দিক থেকে যে পর্যন্ত দাগটা দিয়েছি সেই পর্যন্ত সেলাই করে নিব। এভাবে করে দুইটা সাইডে সেলাই করে নেওয়ার পরে মাঝখানে ধরে দুইটা পা আলাদা করে নিব। এভাবে করে দুইটা পা আলাদা করে নিচ্ছি। আলাদা করে নিয়ে এখন এভাবে করে মুহুরি ঠিক করে নিব। পায়ের নিচের দিকটা এভাবে ঠিক করে নিয়ে হাফ ইঞ্চি ধরে সেলাই করে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেলাইটা করে নিয়েছি। এখন উপরের দিকে রাবার লাগাবো, তার জন্য প্রথমে উপরের দিকটা চিকন করে একটা ভাঁজ করে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে এখানে আমি চওড়া রাবারটা নিয়ে নিয়েছি, 1 ইঞ্চি চওড়া একটা রাবার নিয়েছি আর রাবারটা লম্বা নিয়ে নিয়েছি 18 ইঞ্চি। আপনারা চাইলে কিন্তু এখানে চিকন রাবারটা লাগাতে পারেন, আমার কাছে মোটা রাবারটাই ভালো লাগে, তাই আমি মোটা রাবারটাই লাগিয়ে নিচ্ছি। রাবারটাকে এখন এভাবে করে দুইটা মুখ একসাথ করে ধরে সেলাই করে নিচ্ছি। তারপরে প্যান্টটাকে সোজা করে নিব। প্যান্টটা এভাবে করে সোজা করে নিলাম, নেওয়ার পরে একটা পার্ট এভাবে করে সরিয়ে নিলাম, নিয়ে রাবারটাকে এভাবে ভেতরের দিকে রাখবো, রেখে তারপরে কাপড়টা এভাবে ভাঁজ করে নিয়ে সেলাই করে নিব।
এভাবে করে রাবার লাগালে কিন্তু রাবারটা একদম ঠিকঠাক মতো সেলাই হয়, কোনো কুঁচকে যায় না, কোনো জায়গায় মোটা চিকন হয় না, রাবারটা ভাঁজও হয়ে যায় না। এখানে এদিক দিয়ে আমি কাপড়টাকে টেনে টেনে রাবারটা বের করে নিচ্ছি, বের করে করে সেলাইটা করে নিচ্ছি। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। রাবারটা সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে এখন এভাবে করে টেনে কুচিগুলো একদম সব দিকে সমান করে নিতে হবে। কুচিগুলো সমান করে নেওয়ার পরে রাবারের মাঝখানে আমি আরও একটা সেলাই দিয়ে দিচ্ছি। আমি এখানে মাঝ বরাবর দুইটা সেলাই দিব, আপনারা চাইলে এই একটা সেলাই দিলেও কিন্তু চলবে। আমি সুন্দর দেখার জন্য এখানে আরও একটা সেলাই দিয়ে দিচ্ছি। সেলাইটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কত অল্প সময়ে কত সহজে সুন্দর একটা প্যান্ট তৈরি হয়ে গেল। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।